পৃষ্ঠা নম্বর 2, এখানে লিখছে বাংলাদেশের একটি জেলার জনসংখ্যা ৩১,৬৯,৬১৫ জন। সংখ্যাটি আমরা কিভাবে পড়ব, অর্থাৎ এই সংখ্যাটি আমরা কীভাবে পড়ব, এত বড় সংখ্যা, সে কথা জানতে চাইছে। এরপর বালক দেখো বলতেছে এই বড় সংখ্যাটি আমরা আগের নিয়মে গণনা করতে পারি, অর্থাৎ এর আগে যে আমরা পড়েছি স্থানীয় মান ব্যবহার করে আমরা এভাবে গণনা করতে পারবো, এ কথা বলতেছে বালক। এই বালিকাটা বলতেছে অপেক্ষা করো, আমার কাছে একটু অন্যরকম লাগছে, কারণ এখানে বাম দিকে 3 এর স্থানীয় মানের সংখ্যাটি নাই, অর্থাৎ এই যে 3 আছে, 3 এর স্থানীয় মানের সংখ্যাই নাই। দেখো এখানে ছক দিছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আমরা কিন্তু আগে লক্ষ পর্যন্ত পড়ছি। এখন এই যে 3 আছে, 3কে আমরা কি বলবো, এখানে কিন্তু দেওয়া নাই, এই জন্য বলছে যে 3 এর স্থানীয় মানের সংখ্যাটি নাই। এরপর সেকে দেখো এখানে লিখছে যে স্থানের নাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এবার কি নিযুত। তাহলে আমরা কি পেলাম নিযুত। এরপর দেখো এখানে লিখছে আমাদের নতুন স্থানটির নাম নিযুত, এক নিযুত অর্থ 10 লক্ষ। তাহলে আমরা কি পেলাম, এরাই কিন্তু আমরা শিখেছি অযুত, এক অযুত সমান 10,000। এখন আমরা কি পেলাম নিযুত, এক নিযুত সমান কত হবে 10 লক্ষ, এটা মনে রাখবে। এটা কীভাবে পড়তে হবে, আমরা যে আর আগে যে পড়েছি অযুত, এই হাজার সাথে মিলে পড়ছি, যেমন এই যে এখানে যে আছে যে 6 10 9 কত 69, 69,000 এরকম পড়ছি। নিযুত আমাদের কি করতে হবে, এই লক্ষের সাথে মিলে পড়তে হবে। কত হবে যে 3 10 1 31, মানে 31 লক্ষ হবে। এভাবে পড়তে হবে। লেখার সময় অযুত লিখবে, নিযুত লিখবে, কিন্তু পড়ার সময় কিন্তু আগে লক্ষ্যের সাথে মিলে পড়তে হবে। আমরা যেরকম অযুত হাজার সাথে মিলে পড়ছি, নিযুত আমরা কী করবো লক্ষ্যের সাথে মিলে পড়ব। তাহলে এখানে কত হবে 31,৬৯,৬১৫। তাহলে এখানে আমরা নতুন সংখ্যাটির স্থানের নাম কি পেলাম নিযুত। নিযুত মানে কত 10 লক্ষ। এরপর দেখো এখানে স্থানে মানে একটা ছক দিয়েছে, এই যে 5 কত হবে একক, কত হবে 5, 5-এর পরে কোনো সংখ্যা নাই, এই জন্য 5 5 হবে। 1 কত হবে দশক, তাহলে একের পরে করার সংখ্যা আছে 5, একটা আর এখানে একটা শূন্য দশক। 6 কত হবে শতক, 6 পরে কোনো শূন্য আছে দুইটা, মানে এখানে দুইটা সংখ্যা আছে, এখানে দুইটা শূন্য আছে। এরপর হবে 9, 9 কত হবে হাজার, 9 পরে করার সংখ্যা আছে তিনটা, এবার তিনটা শূন্য আছে 9000। এরপরে 6 কত হবে অযুত, এরপরে করার সংখ্যা আছে 1 2 3 4, 4টা শূন্য। এরপরে এক, এক কত হবে? লক্ষ। এবার করার সংখ্যা আছে 1 2 3 4 5, এই যে 5টা শূন্য। এরপরে 3 নিযুত, তিনের পরে করার সংখ্যা আছে 1 2 3 4 5 6, এই যে 6টা শূন্য আছে। এরপর দেখো এখানে এই যে এখানে দেখা যাচ্ছে দেখো যে 6 10 9 59, এখানে এই 69, 69,000। লেখার সময় কিন্তু এখানে আমরা যে লিখছি নিযুত, কিন্তু পড়ার সময় কিন্তু এই যে হাজার ধরে পড়বো, এই দুইটা মিলিয়ে আমরা পড়বো এই যে হাজার, কত হবে? 69,000। এরপর যে লক্ষ, লক্ষ এবং নিযুত হয়ে যেখানে দেওয়া দিছে এই যে 31, 31 লক্ষ, অর্থাৎ এই নিযুত কিন্তু আমরা লিখবো, কিন্তু পড়ার সময় কিন্তু নিযুত বলবো না, এই লক্ষের ঘরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাতে মিলে বলবো আমরা এই যে 31 লক্ষ। তাহলে কী হবে? 31,69,615। তাহলে আমরা এভাবে পড়ব।